স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত ইটাহারে। ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন সোমবার ইটাহারের বাগবাড়ি মৌলানা আবুল কালাম আজাদ টিচার্স ট্রেনিং কলেজ প্রাঙ্গণে বিবেকানন্দ ট্রাস্টের উদ্যোগে আয়োজিত হয় শিবির। শিবিরের সূচনা করেন ইটাহারের জয়েন্ট বিডিও দিলবার হোসেন ও কলেজের প্রিন্সিপাল পরশুরাম প্রধান। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন ও বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়। কলেজের প্রিন্সিপাল পরশুরাম প্রধান বলেন, আমরা শুধুমাত্র রক্তদানই নয়, পরিবেশ সুরক্ষার দিকেও নজর দিচ্ছি। রক্তদান এক মহৎ কাজ যা অনেক প্রাণ বাঁচাতে পারে। আমাদের কলেজ সবসময় এই ধরনের সামাজিক কাজে অগ্রণী থাকবে। আর কি কি বললেন শুনবো বিস্তারিত।
আমাদের মৌলানা আবুল কালাম টিচার্স ট্রেনিং কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং লোকাল যারা স্বেচ্ছাকৃতভাবে দান করছে তারা অংশগ্রহণ করেছে। সর্বপ্রথমে আমাদের আহ, বিবেকানন্দ প্রসাদ ট্রাস্ট অর্গানাইজ করছিল। অ্যাকচুয়ালি রক্তদান হচ্ছে মহান মহান দান। অতএব এর মাধ্যমে আমাদের সমাজকে সমাজকে একটা বার্তা দেবো, যারা থ্যালাসেমিয়া বা বিমর্ষ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই রক্ত ব্লাড মোটামুটি এই মুহূর্তে আমাদের যেটা ক্যালকুলেশন হয়েছে থার্টি প্লাস আছে, আশা করছি আমরা ফিফটি প্লাস ইউনিট কভার করবো।
হ্যাঁ, হয়ে গেছে লাগবে।
এদিন কলেজের অধ্যাপক, শিক্ষাকর্মী এবং পড়ুয়া মিলে মোট চৌত্রিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি একটি গাছ একটি প্রাণ এই স্লোগানকে সামনে রেখে কলেজ কর্তৃপক্ষ বেশ কিছু বৃক্ষরোপণও করে। এ বিষয়ে রক্তদাতা আরফাকুল ইসলাম বলেন, আমি নিয়মিত রক্তদান করি এবং সকলকে অনুরোধ করব রক্তদানে ভয় পাবেন না, এটি সম্পূর্ণ নিরাপদ এবং এতে অন্যের জীবন বাঁচানো সম্ভব। আর কি কি বলেন শুনব বিস্তারিত।
কি নাম তোমার?
আমার নাম আরফাকুল ইসলাম। আমি মৌলানা আবুল কালাম আজাদ টিচার্স ট্রেনিং কলেজের প্রাক্তন ছাত্র এবং আহ, খুব সুন্দর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ হয়েছে কলেজের পক্ষ থেকে। আমি সবাইকে আহ্বান করছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমাদের যে রক্ত সংকট, সেই রক্ত সংকট মেটানোর জন্য আপনারা এগিয়ে আসুন এবং আহ, রক্ত দেন, ভাল লাগবে। মনের যে আনন্দ, মনের যে খুশি, সেটা আপনি হয়তো অন্য কোনো জিনিস থেকে পাবেন না, তবে রক্তদানের মাধ্যমে আপনি রক্ত দেওয়ার পর অনুভূতিটা যে অনুভূতিটা পাবেন।
এদিন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করে এবং রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা তৈরি করে। এমনকি রক্তদানের নিয়ে ডোনার নেটওয়ার্ক হোয়াটসঅ্যাপ গ্রুপও তৈরি করা হয়, যাতে জরুরি প্রয়োজনে রক্তদাতা সহজেই পাওয়া যায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক অজয় চক্রবর্তী, অধ্যাপক রুস্তাম আলী, বিশিষ্ট ব্যক্তি মাইনুল হক সহ আরও অনেকে এই মহৎ কাজে অংশ নেন। সামাজিক দায়বদ্ধতা এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল এই রক্তদান শিবির। রক্তদানে উৎসাহ দিতে এবং পরিবেশ রক্ষার বার্তা দিতে এভাবেই এগিয়ে আসুন সমাজের সকল স্তরের মানুষ। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।